এই আস্তে আস্তে আস্তে, আপনি উল্টা এসে লোকটাকে মারলেন। আপনাদের মতো বাইকারদের কারণে আমাদের মতো বাইকারদের সমস্যা হয়।
আরে রান, আমার অবস্থা করছে কি দেন না।
আপনি কি ওনার যাত্রী? দেখেন তো ওনার এই কাজটা ঠিক হচ্ছে কিনা। অ্যাকচুয়ালি উনি আসছে উল্টা, উনি যদি উত্তেজিত হয়ে যায়, হ্যাঁ, এক হচ্ছে রুলস ভায়োলেশন, তারপরে এই লোকটা যখন আপনাকে চাপ দিচ্ছে তখন আপনি উল্টো তার উপর ঝাঁপায় পড়লেন, এটা কি ঠিক?
না, উল্টো আসাটা অবশ্যই ঠিক হয় নাই, উল্টো আসাটা ঠিক হয় নাই।
আপনি যখন একটা অপরাধ করবেন আপনি কোনো কথা বলেন না, আপনি বাইকারের কোনো জাতের মধ্যে আসেন না। আপনি যখন কোনো অপরাধে আসবেন তখন আপনাকে নমনীয় হইতে হবে যে ভাই সরি আমার ভুল হয়েছে, আপনি এদিক দিয়ে যান।
তা তো
আপনি কি করলেন, তার গাড়ির মধ্যে একটা বাড়ি দিলেন।
না না না, এই নমনীয় না হওয়াটা ঠিক হয় নাই, এটা আমিও মনে করি।
এই নমনীয় না হয়ে আপনি গাড়ির মধ্যে একটা বাড়ি দিলেন,
যেটা হয়েছে, উনি চাপ দিয়েছেন, ওনার মেজাজ খারাপ হয়ে উনি গাড়িতে থাপড় মারছেন। ঘটনা হয়েছে এটা উচিত হয় নাই, আমি মনে করি উচিত
মেজাজটা কেন গরম হবে? দিন শেষে আমাদের সবার পরিবার নেই। আপনি এই লোকটাকে মেরে রক্তাক্ত করলেন, আজকে আপনাকে মারতে পারতো না, আপনার যদি হেলমেট না থাকতো আপনার গায়ে তো
না। রক্তাক্ত হয়েছে মারামারির কারণে।
আপনারা না, আপনি কেন আগে প্রথমে ওনার গাড়িতে থাপড় দিলেন?
আমার পার উপরে উঠাই দিছে ভাই।
না, পায়ের উপর আপনি উঠা দেয় নাই, আপনার বামে জায়গা ছিল, আপনি কেন উল্টা আসলেন? ভাই বাইক তো আমরাও চালাই, বাইক আমরাও চালাই।
আমি চাপতে আমার গাড়ি।
আপনাদের মতো কারণে আমাদের বাইকারদেরকে সম্মান দেয় না। এই লোক জীবন আর কোনো বাইকারদের সম্মান দিবে?
মানে ঘটনাটা আপনি উল্টা আসবেন, আবার উল্টা এসে কেউ যদি আপনাকে প্রতিবাদ করে তার উপর আপনি চেপে যাবেন। এই যে দেখতে পেলেন মোটরসাইকেলওয়ালা উল্টা এসে পুরো একটা রাস্তা বন্ধ করে দিল। আমরাও তো ভাই রাস্তায় চলতেছি, দেখতে পাচ্ছেন যে আমরাও তো রাস্তা চলতেছি। মিনিমাম যদি কমন সেন্স থাকে যে আমার ডানে কতটুকু যাইতে হবে, আমি ডানে গিয়ে আর একটা মানুষকে আসার রাস্তা কেন বন্ধ করব? এই বাইকার ঠিক আমার সামনেই ছিল। আমি যখন পাশ কেটে চলে আসতেছিলাম তখনই সে দেখলাম একটা এই প্রাইভেট কারওয়ালার সাথে ঝগড়া করতেছে। মানে মূল ফ্যাক্টটা হচ্ছে সে ডানে এতটাই চাপছে যে গাড়িটা আসার কোনো সুযোগ নাই, আর সে গাড়িওয়ালাকে বলতেছে আরো বামে চাপানোর জন্য। বামে চাপানোর কোনো জায়গা নাই। যে দেখতে একটা রাস্তা দেখাই, একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটার একেবারে নিচেই হচ্ছে খাদ, মানে সে যে গাড়িটা যে নামাবে সেই জায়গাটা তার নাই। তাহলে কিভাবে এই মোটরসাইকেল চালক এই গাড়িওয়ালাকে বামে চাপিয়ে রাস্তা থেকে নামিয়ে সে যাবে, তাও উল্টা। আর এইটা প্রতিবাদ করাতে গাড়িওয়ালা গাড়ি থেকে নামার পরেই এই বাইকার তার নাকটা ফাটিয়ে দিল। আপনারা অনেকে বলতে পারেন আমি বাইকার হয়ে বাইকারের সাপোর্ট তাও কেন টানলাম না। ভাই, অন্যায়ের সাপোর্ট কোনো সময়ে কোনোভাবেই আমি টানবো না। আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখছেন আমি গাড়িওয়ালার উপর যাচ্ছে তাই চেপে বসছি, কারণ সে অন্যায় করছে। অন্যায়ের প্রতিবাদ অবশ্যই হবে, সে যেই হোক।
এই আস্তে আস্তে আস্তে, এই মেয়ে,
আপনি উল্টে
আপনি উল্টা এসে লোকের সাথে মারামারি কেন করলেন?
বাড়ি দিলেন কে?
লাগা দিতে পিছিয়ে আপনি আসছেন উল্টা।
বাড়ি দিলেন কে? হ্যাঁ, লাগাইছেন তো আপনি। তাই মেয়ে, আপনি লাগাইছেন তো উল্টা।
আরে ভাই, রোজ কি ভালো না আপনি মারছেন?
একদম হুন্ডা করে মেলা হলুম না।
ফাউল একটা।
কি করলেন? বাটে শুনলাম না, একদম হুন্ডা করে মালার মাথা।
আপনি উল্টা এসে লোকটাকে মারলেন।
আবার কথা কস
আপনাদের মতো বাইকারদের কারণে আমাদের মতো বাইকারদের সমস্যা হয়।
খালি ওইটা বাইক লে মেলা হল মাথার ক্ষমতা সুদা
এভাবে আসছেন কেন বলেন তো?
ওনারা ধরে একটা মামলা দেন।
শুয়ারের বাচ্চা।
এবার মামলা তো দিব, এভাবে আসছেন কেন আপনারা?
আমি কই আছি?
আপনি কয়েছেন মানে আপনার রাস্তা কোথায়?
ভাই, আমি ভুল হয়েছে, আমি
আপনি বলেছেন আপনি লোককে মারলেন কেন? থাক, এই থাক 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 ভাই,
সমাধান না ভাই।
আরে রান, আমার অবস্থা করছে কি দেন না।
কাহিনীটা যে করলেন,
আপনি বাইকার, আমরা বাইকার না।
দেন কি করছে আপনি আসছেন উল্টা, আপনি আবার
এটা কি সমাধান করছেন? উল্টা উল্টা এটা কি সমাধান করছেন আপনি?
কোন আর একদিকে দেখো।
আরে বান, আরে বান, আপনার পেপারস গুলো আপনার গাড়ির পেপারস গুলো বের করুন প্লিজ, প্লিজ গাড়ির পেপারস গুলো বের করুন।
দেখছেন, ওনারা মামলা দেন।
আমার কি করতে দেখেন।
আপনি পানি দেন, নাকে পানি দেন। ভাই, আপনি উল্টা আসছেন, আমি তো আপনার সাথে দাঁড়ানো।
হ্যাঁ, এটা আমি মানি, আমার গাড়ি আছে, কিন্তু
দাঁড়ান, আমি বলি, আপনি উল্টা আসছেন, আপনি এই লোকটাকে কেন মারলেন?
আমি হ্যাঁ লোক তো আমারে মারছে আগে, আমারে মারছে আগে।
আপনি উল্টা মারছেন ওনাকে আগে, আমি নিচে দাঁড়াচ্ছিলাম,
না না না, উনি মারে নাই, উনি মারে নাই, চাপাই দিয়েছে, উনি এসে চাপাই দিয়েছে।
আপনি আগে মারলেন কেন?
আমি চাপাই দিছি, মন আর মারে নেই।
হ্যাঁ, আপনি চাপ আপনি মারছেন আপনি। ভাই, আপনার গাড়িতে পানি নাই, পানি দেন, পানি দেন, পানি দেন।
না না, উনি যাবে কই? গাড়ি আটকান আপনারা।
গাড়ি আমরা আটকাচ্ছি, গাড়ি আমরা আটকাচ্ছি।
মানে আছে, আগে রাখেন, এটা ছবি তোলেন, আমি আপনার মামলা করবো, তারপর যাবে। আপনারা থাকেন ভাই, এটা থাকেন।
আমি তো দেখছি, আমি তো পুরো কাহিনীটা দেখছি, আমি তো দাঁড়িয়ে ছিলাম, আমি তো পুরো কাহিনীটা দেখছি।
আপনি কি ওনার যাত্রী? দেখেন তো ওনার এই কাজটা ঠিক হচ্ছে কিনা। অ্যাকচুয়ালি উনি আসছে উল্টা, উনি যদি উত্তেজিত হয়ে যায়, হ্যাঁ উল্টা আসা ঠিক হয় না।
না, উল্টো আসাটা অবশ্যই ঠিক হয় নাই, উল্টো আসাটা ঠিক হয় নাই নিশ্চয়ই।
একে তো নিয়ম মানে রুলস ভায়োলেশন, এক হচ্ছে রুলস ভায়োলেশন, তারপরে এই লোকটা যখন আপনাকে চাপ দিচ্ছে তখন আপনি উল্টো তার উপর ঝাঁপায় পড়লেন, এটা কি ঠিক? আপনি যখন একটা অপরাধ করবেন আপনি কোনো কথা বলেন না, আপনি বাইকারের কোনো জাতের মধ্যে আসেন না। আপনি যখন কোনো অপরাধে আসবেন তখন আপনাকে নমনীয় হইতে হবে যে ভাই সরি আমার ভুল হয়েছে, আপনি এদিক দিয়ে যান।
তা তো
আপনি কি করলেন, তার গাড়ির মধ্যে একটা বাড়ি দিলেন।
না না না, এই নমনীয় না হওয়াটা ঠিক হয় নাই, এটা আমিও মনে করি।
এই নমনীয় না হয়ে আপনি গাড়ির মধ্যে একটা বাড়ি দিলেন,
যেটা হয়েছে, উনি চাপ দিয়েছেন, ওনার মেজাজ খারাপ হয়ে উনি গাড়িতে থাবড় মারছেন। ঘটনা হয়েছে এটা, এটা উচিত হয় নাই, আমি মনে করি উচিত
মেজাজটা কেন গরম হবে? দিন শেষে আমাদের সবার পরিবার নেই। আপনি এই লোকটাকে মেরে রক্তাক্ত করলেন, আজকে আপনাকে মারতে পারতো না, আপনার যদি হেলমেট না থাকতো আপনার গায়ে তো।
না। রক্তাক্ত হয়েছে মারামারির কারণে।
আমার লাইট দিছে না ভাই,
আপনারা আপনি কেন আগে প্রথমে ওনার গাড়িতে থাপড় দিলেন?
আমার পার উপরে উঠাই দিছে ভাই।
না, পায়ের উপর আপনি উঠা দেয় নাই, আপনার বামে জায়গা ছিল, আপনি কেন উল্টা আসলেন?
পার উপরে উঠেছি না,
ভাই বাইক তো আমরাও চালাই, বাইক আমরাও চালাই।
আমি জায়গা ছিল না, আমি চাপতে আমার গাড়ি
আপনাদের মতো কারণে আমাদের বাইকারদেরকে সম্মান দেয় না। এই লোক জীবন আর কোনো বাইকারদের সম্মান দিবে? দিবে?
না, আমি মামলা করবো, তারপরে যাবে, ওনা যাইতে পারে ভাই। আমার অবস্থা করছে কি, আমার নাকের খুব খারাপ অবস্থা, আমার নাকের ভিতরে মানে ফাটিয়ে গেছে কি না আল্লাহ জানে। আমার ওনার
তো এমন কেন আপনারা?
ওনার নাক দিয়ে কিন্তু রক্ত পড়তেছে, রক্ত কিন্তু ওনার থেকে পড়তেছে।
মানে আমরা এমন কেন? মানে একটা রাস্তা উল্টা আসছে, আমরা মারামারি লেগে একজন রক্তাক্ত বানায় ফেললাম।
তাহলে who is দোষীকে? না, এটা ইয়া হয় নাই, মানে একেবারে ঠিক হয় নাই এই যে এইভাবে উত্তেজিত হওয়াটা।
মানে মনে হচ্ছে ওনার মনে হচ্ছে শত বছরের শত্রু ঠাস করে ওনার এটা।
আসলে আপনারও মনে হয় খুব
এই বাইকারে উল্টা থানার গাড়ি আসতেছে, এটা পুরোদমে থানা হ্যান্ডেল করবে ক্রাইমে।
হ্যাঁ, ওনাদেরকে ব্যবস্থা করেন ভাই।
হ্যাঁ 100% ব্যবস্থা হবে, 100%।
এই সমস্ত বাইকারদের কারণে ভাই আমরা লজ্জিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই যথেষ্ট দেখছি উনি রং ভাবে আসতেছিল, যথেষ্ট বলা হয়েছে এবং থানার গাড়ি ডাকা হয়েছে।
আমরা ভুল করতেই পারে, কিন্তু এই লোকটাকে যেমনি মারলো মনে হচ্ছে শত্রু।
হ্যাঁ অবশ্যই ভাই, ভুল তো মানুষেরই হয়। না না, এটা আমি দেখলাম তো, লোকের কোনো দোষ ছিল না, লোকের কোনো দোষ ছিল না, গাড়ি আমার উদয় মার
আপনি তো এখানেই ছিলেন, আমি তো কোনাটা ছিলাম। আমি ভুল করছি, আমাকে নমনীয় হতো ভাই, সরি, আপনি এদিক দিয়ে যান। ঠাস করে লোকটাকে মেরে দিয়ে দিল।
দরজাটা তো দেখছেন কি একটা বাড়ি দিল।
অভদ্র এরা যে রিক্সা চালায়, রিক্সা চালায়, পাঠা চালায়, পুরো বাইকিং রুটটার উপর শেষ করে দিছে।
আর এই যে দেখেন হাতির ঝিল, কত সুন্দর। ভাবছি একটা সুন্দর ভিডিও বানাবো যে স্নিগ্ধ আকাশ আর এরকম সবুজ গাছগাছালি, আর জ্যাম ঠেলতে ঠেলতে আমার ভিডিও টুস টুস মারা। আর এই জ্যামটা লাগাইছে এই যে দেখেন, এই যে টিভি চ্যানেল এশিয়ান টিভি এবং এরকম কিছু মুখোশধারী কিছু কুজাতি বাঙালি কুজাতি ড্রাইভার, এরা এই রাস্তাটা জ্যাম লাগাই দিছে। দেখেন এই রাস্তাটা এখন কোনো জ্যাম নাই, পুরোটা রাস্তা ফাঁকা, শুধুমাত্র এরা উল্টা এসে ইউটার্ন নিয়ে এই জায়গাটা এভাবে জ্যাম লাগাই দিছে। কিন্তু আমরা ঘন্টার পর ঘন্টা বসেছিলাম, কেউই কিছু জানি না। এই হচ্ছে আমাদের দেশের বর্তমান অবস্থা। সেটা motorcycle চালক হোক, রিক্সা চালক হোক, আর এই গাড়ি চালক হোক, এরা এমন একটা জাতি, এটা যে কোনো জায়গায় গিয়ে এরকম গন্ডগোল পাকায় বসে থাকবে, নিজেরাও যেতে পারে না, অন্যদেরকেও যেতে দেয় না। আর যারা সোজা রাস্তায় গিয়ে এইভাবে ফাঁদে পড়ে, আর ওই সমস্ত লোকদের যদি কোনো কারণে কিছু বলতে চায়, তারা তেড়ে আসে আমাদেরকে মারার জন্য। যার নমুনা দেখতেই পাইলেন বাইকার কিভাবে একটা গাড়ি চালককে নাকটা ফাটায় ফেললো। এটা কোনোভাবেই কাম্য নয়। যদি সে অপরাধ করতো তাকে দুই একটা কিলঘুষি মারা যেত, কিন্তু এইভাবে নিজে অপরাধ করে আরেকজনের উপর ঝাঁপায় পড়া কোনোভাবেই এই ধরনের অন্যায়ের সহ্য করা যাবে না। ধন্যবাদ সবাইকে। রাস্তায় চলতে গেলে অবশ্যই চোখ কান খোলা রেখে চলবেন এবং উল্টা গিয়ে রাস্তা বন্ধ করে রাখবেন না। দয়া করে যারা মোটরসাইকেল চালনা করছেন তারা কোনোভাবে উল্টা গিয়ে রাস্তা এভাবে যানজটের সৃষ্টি করবেন না। আপনাদের জন্য আমাদের সাধারণ বাইকারদের লজ্জিত হতে হয়।